এ পানকানা, আমার কাছে ছোট হাড়ি, এক কেজি মিষ্টি কত বড় ভারী হবে। ওই শালার কাছে বিরাট বড় হাঁড়ি, মিনিমাম দশ কেজি মিষ্টি আছে। ওই বড় হাঁড়িটা যদি শ্বশুর বাড়ি নিয়ে যায়, গায়ের লোককে পেট ভরা মিষ্টি খাওয়ানো হবে। আমি জামাই, আমার বিরাট নাম হবে।
ভাই রাখবো রাখবো।
এ ব্যাটার তো মতলব আমার ভালো লাগছে না, ও ঘুরছে ফিরছে, আমার হাঁড়ির দিকে ব্যাটা কেন নজর দিচ্ছে? আবার ওর হাতে একটা ছোট হাঁড়ি, আমার আবার দেখছে। ভাই
হাঁড়িতে কি মিষ্টি মিষ্টি?
হ্যাঁ মিষ্টি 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 দশ কেজি।
দশ কেজি, দশ কেজি
ভাই তোমার হাঁড়িতে কি আছে ভাই?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
পাঁচশো পাঁচশো শ্বশুর বাড়ি।
তুমি কোথায় যাচ্ছ ভাই? আরে আরে আমিও তো ভাই, ও ভাই ভাই ও ভাই, আরে আরে ভাইয়া তুমি ওখানে
গামছা কেন বেরিয়ে যাচ্ছে? ঢুক না বে।
শালার কোলাকুলি করা ঢং দেখেছো? হ্যাঁ, আমার অবস্থা তো এখনই ডাউন করে দিচ্ছিল, এমনিতে আমার পাতলা পায়খানা, তার মধ্যে যে কোথা দিয়ে পিচিক পিচিক করে বেরিয়ে যেত আমি বুঝতে পারতাম কিছু না ভাইয়া।
ও ভাইয়া, ভাইয়া কি বলছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ একদম, হ্যাঁ পাঁচশো।
ও ভাইয়া, তুমিও শ্বশুর বাড়ি যাচ্ছ, দশ কেজি মিষ্টি। আমিও শ্বশুর বাড়ি যাচ্ছি, পাঁচশো মিষ্টি। আজ হ্যাঁ, গরিব গরিব আদমি।
আরে ছি ছি ছি, ঠিক করেছো ভাইয়া।
হ্যাঁ ও ভাইয়া, আজ থেকে আমরা ভাইরা ভাই।
হ্যাঁ বলো। হ্যাঁ ভাইরা ভাই, তুমিও শ্বশুর বাড়ি যাচ্ছ, আমিও শ্বশুর বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাইরা ভাই, আজ থেকে আমরা বন্ধু।
হ্যাঁ ভাইরা ভাই, আরে বন্ধু হাত মিলাও।
হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও, মেরে দেবো টেনে।
শালার কাণ্ড দেখেছো, হাত মিলানো বাদ দিয়ে পা মিলাচ্ছে।
এই বড় হাঁড়িটাই আমার দরকার।
ও ভাইরা ভাই, বন্ধু, হ্যাঁ বলো।
বন্ধু একটা কথা বলি, ছটার ট্রেন কটায়?
ছটার ট্রেন, ছটার ট্রেন ছটায়?
ছটার ট্রেন কটায়?
আরে না, ছটার ট্রেন ছটাতেই, কিন্তু এখনো দশ মিনিট বাকি আছে।
কত?
দশ মিনিট।
চলো একটু বিষ খাই, বিষ খাই।
এই বিষ খাবো কেন গো? বিশ্রাম করবো, বিশ্রাম।
হ্যাঁ ওই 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 বিশ্রাম করব আর বলবো মাথা বেঁধে তেল খালা বেলের কাটা হাতে, মাথা বেঁধে তেল খালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে দেশের পয়সা লুটে নিব চোখের পলকে। আরে দেশ
मेरा दिल गाए जा जुब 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 जुबी मस्ती में गाए जा जुब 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 जुबी जुब जुब जुबी जुब जुब जुबी जुब जुब जुबी जू जू जू।
এর চালাক দেখেছি, এর মতন চালাক আমি দেখি নাই। আমার হাঁড়ি দেখে বলছে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। শালা হাঁড়িতে কি আছে আগে দেখি। এই মিষ্টি, ওরে মা গো, শালা যাচ্ছিল শ্বশুর বাড়ি পাঁচশো মিষ্টি নিয়ে, আমার শালা গুয়ের হাঁড়ি দেখা মিষ্টি বলে করে নিয়ে গেছে। যা বেটা যা, তুইও বুঝবি, তুই খাবি আমার গু আর আমি খাবো তো মিষ্টি।
হ্যালো হ্যালো,
হাগা হবে হোক, তাতে আমার টেনশন নাই। খাবো, মাঠে যাব, হাগবো, হাঁড়ি ভরবো, আবার ডাক্তারের কাছে যাবো।
এই রে স্কুলের টাইম হয়ে গেছে, নটা থেকে বারোটা বেজে গেছে। না নটা বাজে, বারোটা বেজে গেছে, আর একটু হবে। বসবো কেন? আনন্দ করতে হবে না নাকি? হ্যাঁ করো। হ্যালো হ্যালো, আনন্দ করবো। আম পাকা জাম পাকা পাকা আনারস, চো এই আম পাকা জাম পাকা পাকা আনারস, আম পাকা জাম পাকা পাকা আনারস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস।
আম পাকলে ঢিল্লি মারে যত চ্যাংড়ার দল, আমরা পাকা দেখলে পরে জিভে আসে জল। আম পাকলে ঢিল্লি মারে যত চ্যাংড়ার দল, আমরা পাকা দেখলে পরে জিভে আসে জল। ডালিম পাকা লালে লাল, ডালিম পাকা লালে লাল, করে সবাই জস জস জস। যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস। দাও বেশি করে দাও, রস দাও রস। লিচু পাকা ছোট ছোট, জাম পাকা কালো, ডাসা পিয়ারা খেতে লাগে যে ভালো। লিচু পাকা ছোট ছোট, জাম পাকা কালো, ডাসা পিয়ারা খেতে লাগে যে ভালো। যাতে কলা না হইলে, যাতে কলা না হইলে লাগে ভারী কস কস কস। যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস। আম পাকা জাম পাকা পাকা আনারস,
Hello hello.
পাকা জাম।